মাইক্রোওভেনের বিষয়ে বলবো, কারণ অনেকেই জানতে চেয়েছে, যেগুলো বলা হয় না, আর ওগুলো না কমেন্টে উত্তরটা লিখেও ঠিক মতো দেওয়া যায় না।
তো 6 মিনিটে মাইক্রোওভেনে আমি হাফ সেদ্ধ রাইসটা করেছি, করে কড়াই মশলাটাকে পুরো ঘি দিয়ে দিচ্ছি। এইটা গরম হলে আমি একটু আলুটাকে ভালো করে ভেজে নেব।
ব্যবহার করা কপালের টিপটার আঠা নষ্ট হলেও মেয়েরা সেটা যত্ন করে রেখে দেয়। একজোড়া কানের দুলের একটা হারিয়ে গেলেও অন্যটা ফেলে না। পুরাতন শাড়িটা, ভাঙা চুড়িটা কাজে লাগবে না জেনেও তুলে রাখে। কারণ হলো মায়া। মেয়েরা মায়ার টানে ফেলনা জিনিসও ফেলে না। অসংখ্য কষ্ট যন্ত্রণা পেয়েও মেয়েরা মায়ার টানে একটা ভালোবাসা, একটা সংসার, একটা সম্পর্ক টিকিয়ে রাখতে চায়। এই জন্য মেয়েরা মায়াবতী। মায়াবতীর কোনো পুরুষবাচক শব্দ নেই, তাই না? নমস্কার, টুম্পা মাইক্রো কিচেনে সকলকে স্বাগত। স্বাগত জানাচ্ছি, কিন্তু মনটা ভালো নেই। আমার ফোনটা খুব ডিস্টার্ব করছে, ভীষণ হ্যাং হয়ে যাচ্ছে, কিছুই হচ্ছে না। তো আমি তো রাগের চোটে ঠিক করেছি ইউটিউব করাই বন্ধ করে দেব, কিন্তু আমার এক বৌদি আছে, সে বলল না কেন বন্ধ করবে, আমরা তো দেখি, তো আমাদের বাড়িতে আসো, আমার মোবাইলে তুমি ভিডিওটা করো। তো ভিডিওটা কিছুটা ইন্ট্রো কথা যেগুলো হয় আর কি আপনাদের সাথে আমার, সেগুলো আমি করছি। কারণ আমার ভিডিওতে তো আমি রান্নার ভিডিও করি, কিন্তু ঠোঁটের যে লিপটা মিলছে না, তাই আমি বৌদি ফোনে এই ভিডিওটা করে নিয়ে গেলাম, আপনারা দেখবেন। আর রান্না তো ভাবছি যে একজন কমেন্ট করেছে যে পোলাও দেখতে চায়, তো পোলাও তো আমি আগে দেখিয়েছি, তো উনি বোধহয় দেখেননি। তো পোলাওই যখন করব ভাবছি একটু সয়া পোলাও করব। কারণ আমার বন্ধুর বাড়িতে যে সয়া পোলাও করলাম আপনাদেরকে ঠিক মতো দেখানো হয়নি, কারণ আমি তো তখন গল্প করতেই ব্যস্ত ছিলাম ওর ছেলেকে নিয়ে, তাই আমি সমস্ত বিবরণটা দিতে পারিনি। তাই ভাবছি একটু সয়া পোলাওটাও করা হবে, আর যে পোলাও দেখতে চেয়েছে তার কথা রাখাও হবে, ঠিক আছে? তো আজকে আমি সয়া পোলাওয়ে চলে যাচ্ছি। আর পরের দিনকে আমি ভাবছি কিছু মাইক্রোওভেনের বিষয়ে বলবো, কারণ অনেকেই জানতে চেয়েছে, যেগুলো বলা হয় না, আর ওগুলো না কমেন্টে উত্তরটা লিখেও ঠিক মতো দেওয়া যায় না, তাই জন্য আমি সেদিনকে সব ডিটেলস আমি বলে দেবো, কেমন? তাহলে
তো সয়া পোলাও করার জন্যে আমি চায়ের কাপের 2 কাপ চাল, মানে দেরাদুন রাইস, ঠিক আছে, এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা আগে। এবারে আমি ওর মধ্যে চায়ের চামচের 1 চামচ নুন আর একটু গোটা গরম মশলা আর দুটো তেজপাতা দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এইটা আমি 6 মিনিট মাইক্রো পাওয়ার লেভেলে করব, কারণ পুরো হাফ শক্ত শক্ত করতে হবে, কেননা পরে আবার হবে, নাহলে দলা ভেঙে চালটা ভেঙে যাবে। সেই জন্য আমি 6 মিনিট এটাকে পাওয়ার লেভেল। তো পোলাওটা করার জন্য প্রথমে তাহলে চালটা আমি মাইক্রোওভেনে দেখুন যেটা ভিজিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, ঠিক আছে? দিয়ে বন্ধ করে আমি পাওয়ার লেভেলে চলে যাব। পাওয়ার লেভেল দিলাম, দিয়ে 6 মিনিট টাইম দেব। কোথায় গেল টাইমটা? এই যে 1 2 3 4 5 6, 6 দিয়ে স্টার্ট দিলাম, ঠিক আছে? এই 6 মিনিট হয়ে গেলে ভাতটা নামাবো। শুধু পোলাও করলে খুবই সিম্পল, কিন্তু যেহেতু আমি সয়া পোলাও করবো তাই একটুখানি ঝামেলা আছে।
সয়া পোলাও করার জন্য আমি দেখিয়ে দিচ্ছি।
তো সেজন্য আমি সয়াবিনগুলোকে ওই পাওয়ার লেভেলেই ওই যে বাটিটায় রাইস বসিয়েছি ওটা একটু জল গরম করে সয়াবিনটা দিয়ে 6 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। 6 মিনিট পাওয়ার লেভেলে দিয়ে তারপর ওটা ঢেকে রেখেছিলাম, একদম নরম হয়ে গেছে। তো এই সয়াবিনটা আমার লাগবে। আর আমি আলু দেব, আলু কুচি একটু ডুমো ডুমো করে কেটেছি। আর অ্যাকচুয়ালি কী বলুন তো, ঘরে যদি একদিন কিছু না থাকলো, সবজি বা তরি তরকারি মাছ, তো আপনারা এটা করেই শুধু শুধু খেয়ে নিতে পারবেন, পাশে একটু পাঁপড় ভাজা টাজা হলেই এমনিও খাওয়া যাবে। তো এই আলু সয়াবিন ছাড়া আমি একটু পেঁয়াজ কুচিয়েছি, আদা গ্রেট করেছি, কাঁচা লঙ্কা রেখেছি, একটু এই কাজু কিশমিশটা দেবো, আর দেবো একটু গোটা গরম মশলা। এই সব দিয়েই করব। তা প্রথমে আমি আলুটা যেহেতু সয়াবিনের করছি তাই আমি একটু গ্যাসটাও ইউজ করছি। গ্যাসটা আমি একটু আলু আর এই সয়াবিন মশলাগুলোকে একটু কষিয়ে নেব, ঠিক আছে? 1 চামচ রিফাইন তেল দিয়েছি, আর ওর সাথে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। এইটা গরম হলে আমি একটু আলুটাকে ভালো করে ভেজে নেব। ভাজার পরে সোয়াবিনটাকেও ভাজবো। দুটোই ভাজা হলে এবার আমি মশলাগুলো দিয়ে যখন কষাবো দেখাচ্ছি। তেলটাকে একটু গরম নিয়ে আমি সোয়াবিনটা দেখুন, সোয়াবিন ভাজাটা আলুর মধ্যে তুলে নিয়েছি। ভালো করে সোয়াবিনটা ভেজেছি, অনেকক্ষণ ভাজবেন নাহলে সোয়াবিনটা একটু কাঁচা গন্ধ বেরোয়। তো ভেজে আলুর মধ্যে তুলে রেখেছি। এবারে আবার একটু তেল দিয়েছি 1 চামচ, দিয়ে এর মধ্যে আমি কি করব, একটু জিরে দেব। একটু আমি গোটা জিরে দিয়ে দিচ্ছি। আর দেবো আমি একটু আদা, যে আদাটা আমি কুচিয়ে রেখেছিলাম সেই আদাটা দিচ্ছি। আর দেবো আমি এর মধ্যে গোটা গরম মশলা, আবার কিছুটা কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিলাম। এইটার মধ্যে ভাজাটা হোক, একটু ভাজাটা হলো। এবার এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেবো।
পেঁয়াজটা দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে এলে আমি আস্তে আস্তে যা যা মশলা দেবো আপনাদেরকে দেখিয়েই দেবো। একটু পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হোক, কেমন? তারপর আমি দেখাচ্ছি আমি আর কী কী মশলা এর মধ্যে অ্যাড করছি। একটু লালচে হয়ে যাক। তো 6 মিনিটে মাইক্রোওভেনে আমি হাফ সেদ্ধ রাইসটা করেছি, করে কড়াই মশলাটাকে পুরো আমি যা যা সমস্ত আলু সয়াবিন দেওয়া মশলা কষানোটা আমি এর মধ্যে ঢেলে দিয়েছি, রাইসের মধ্যে ঢেলে দিয়েছি। এবার এইটার মধ্যে আমি আর 1 চামচ ঘি আর 1 চামচ চিনি দেব, দিয়ে এটাকে আমি আবার মাইক্রোওভেনে 6 মিনিট বসাবো। 6 মিনিট বসালে আমার এইটা পুরো কমপ্লিট হয়ে যাবে। এই যে রাইসটা এখনও একটু শক্ত আছে, সেটা একদম কমপ্লিট হয়ে যাবে ঝরঝরে হয়ে, কেমন? তাহলে আমি মাইক্রো পাওয়ার লেভেলে 6 মিনিটের জন্য আবার দিচ্ছি। মাইক্রো ওভেনে আমি আবার এটাকে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এটাকে আমি পাওয়ার লেভেলে দেবো। আবার পাওয়ার লেভেলে চলে যাচ্ছি। এই যে পাওয়ার লেভেলটা দিলাম, দিয়ে 6 মিনিট, 1 2 3 4 5 6, ব্যাস স্টার্ট। 6 মিনিট আমি টাইম দিয়ে দিয়েছি, হয়ে গেলে কমপ্লিট হয়ে যাবে সোয়া। আমার তো সোয়া পোলাও রেডি, জানেন তো। খেতে কিন্তু আমি টেস্ট করলাম একটু, দারুণ হয়েছে, বেশ স্পাইসি, বেশ টেস্টি টেস্টি খাবার। প্রতিদিন এরকম না খেলে তো একদিন খেলে ভালোই লাগে, প্রতিদিন তো আর এসব খাওয়া যায় না। তাই একদিন হঠাৎ করে বাড়িতে যদি সবাইকে এটা করে খাওয়ান তাহলে কিন্তু বেশ জমে যাবে। তো আমি আগে একটু টেস্ট করি কেমন খেতে কেমন হয়েছে, একটু খেয়ে দেখি। আমার তো মনে হচ্ছে ভালোই, তাও সবাইকে দেওয়ার আগে একটু তো দেখতে হবে নুন মিষ্টি টিষ্টি ঠিক আছে কি না। দেখি একটু খেয়ে কেমন। দারুণ তোফা। এইটা খেতে খেতে না আমার সেই গানটা মনে আসছে, তোফা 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 লায়া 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 প্যার কা তোফা তেরা পোলাওয়ের সোয়া পোলাও खाने में स्वादिष्ट है, बढ़िया अच्छा बनाया है, तोहफा तोहफा লায়া লায়া। আমার রান্না আমিই খেয়ে একটু ভালো বলি।
রান্না তো হয়ে গেল, আমার দুপুরেরও ঝামেলা মিটে গেল। কাজের থেকে এসে আর আলাদা করে কিছু করলাম না, এটাই আমরা খেয়ে নেব। আর আপনাদেরকেও আমি দেখিয়ে দিলাম রান্নাটা কেমন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আনন্দে থাকবেন, খুশিতে থাকবেন। টাটা।